ইমরান থেকে উদ্দেশ্য ভাস্কর, ভাস্কর থেকে আবার ইমরান, ইমরানের shot block, Aditya shot, good goal Aditya, দারুণ গোল করলেন আদিত্য। আক্রমণে তিসা আমরা সবাই, ও হো হো হো, বাপায় শট, ও হো হো হো, ভিকি ভিকি শট ফসকে ফেলেছিলেন গোলকিপার ইমরান। চমৎকার ওয়ান টু, ভাস্কর ভালো হিল করে দিয়েছেন ইমরান, মনো দ্বিতীয় গোল হওয়া উচিত, কর্নার কিক। ভাস্কর থেকে ইমরান, ইমরানের সেন্টার, মনো, মনো দেখুন কোথা থেকে গোলটা মিস করলো। দেখ ভাস্কর, ইমরান, মনো, মনো শট, আবারও ভালো সেভ, দারুণ সেভ গোলকিপার। এই দলটি হচ্ছে লাকি জিম। শুরুতে চলেছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। এদিকে রয়েছে লাকি জিম
আমাদের সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে নির্ধারিত বারো মিনিট সময়, বারো মিনিট সময় নির্ধারণ করা হয়েছে দুটি সেমিফাইনালের জন্য।
এবং এবং এদিকে রয়েছে তিসা আমরা সবাই। শুরু হতে চলেছে প্রথম সেমিফাইনাল ম্যাচ।
আমাদের প্রথম সেমিফাইনাল।
আর শুরু হতে চলেছে প্রথম সেমিফাইনাল ম্যাচ। হোয়াইট জার্সিতে খেলছে আর তিসা আমরা সবাই, এবং স্কাই জার্সিতে রয়েছে লাকি জিম। শুরু হয়ে গেল প্রথম semifinal match. Goalkeeper Bhombol, Bhombol থেকে উদ্দেশ্য ভিকি, ভিকি পেলেন না। আর বারো মিনিট করে খেলা হবে। মনো, মনো থেকে ভাস্কর, ভাস্কর থেকে উদ্দেশ্য ছিল ইমরান, ইমরান কিন্তু সকালে দুটি গোল করেছে। আদিত্য, আদিত্য থেকে এগেন ইমরান, ইমরান থেকে আদিত্য, আদিত্য সেন্টার, উদ্দেশ্য মনো, মনোর সাইড বলই কোথায় মারলেন মনো। মিলন হেড করে ক্লিয়ার করলেন। ইমরান, ইমরান থেকে ভাস্কর, ভাস্কর থেকে উদ্দেশ্য আদিত্য ছিল, সরাসরি গোলকিপারের হাতে। ও ভালো সোল টানলো। আক্রমণে তিসা আমরা সবাই, দূর থেকে শট, দিশাহীন শট। আর সমস্ত প্লেয়ার কিন্তু জুনিয়র প্লেয়াররা রয়েছে। ভিকি মিস পাস করলেন ভিকি, ও ভালো কাট করলেন, সেন্টার গুড বল। আক্রমণে তিসা আমরা সবাই, ডান পায়ে শট, ডিফ্লেক্ট, ভালো সেভ গোলকিপার ভম্বল। ইমরান, ইমরান, ইমরান থেকে উদ্দেশ্য ভাস্কর, ভাস্কর থেকে আবার ইমরান, ইমরানের shot block, Aditya shot, good goal Aditya, দারুণ গোল করলেন আদিত্য। ইমরান থেকে উদ্দেশ্য ভাস্কর, ভাস্কর থেকে আবার ইমরান, ইমরানের shot block, Aditya shot, good goal Aditya, দারুণ গোল করলেন আদিত্য। এক শূন্য গোলে এগিয়ে গেল লাকি জিম, গোলটি করলেন আদিত্য। প্রথম সেমিফাইনাল চলছে এটি, পিছিয়ে পড়লো তিসা আমরা সবাই। প্রথমার্ধে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে গেল লাকি জিম, গোলটি করলেন আদিত্য।
ভম্বল, ভম্বল থেকে মিলন, মিলন থেকে আবারও ভম্বল, বিকি, বিকি ভাস্কর, আবার ইমরান, চমৎকার ওয়ান টু, ভাস্কর ভালো হিল করে দিয়েছেন ইমরান, মনো দ্বিতীয় গোল হওয়া উচিত, corner kick, Mono centre, Vicky red, ও হো হো ভিকি ভালো হেড করেছিলেন ভিকি। ভাস্কর, ভাস্কর থেকে ইমরান, আবারও ভাস্কর, ইমরান, ইমরান, মনো, মনো থেকে আবার আদিত্য, দলের ম্যাচের একমাত্র গোলটি করেছেন আদিত্য, আদিত্য শট ব্লক, ভাস্কর জমা পড়লো ইমরান, ইমরানের শট ক্লিয়ার করলেন তিশা আমরা সবাই দলের প্লেয়ার। আদিত্য, সেখান থেকে ভিকি, ভিকির বাপায় শট আবারও ক্লিয়ার করলেন। আদিত্য থেকে ইমরান, ইমরান থেকে আবার আদিত্য, আদিত্য থেকে উদ্দেশ্য মনো, মনো, মনো থেকে পেলেন না, পাল্টা আক্রমণ তিশা আমরা সবাই দলের, ভালো কাট করলেন আদিত্য, দেখুন ফাউল করলেন, সেন্টার হেড করে ক্লিয়ার করলেন ভিকি, ইমরান, ও নাইস স্কিল ইমরান, মনো, ও গুড বল ইমরান, ভাস্কর, ভাস্কর থেকে আবার ইমরান, ভাস্কর, সেখান থেকে আদিত্য, আদিত্য সেন্টার, আবারও ভাস্কর, ইমরান বক্সের মধ্যে পাল্টা আক্রমণ তিশা আমরা সবাই দলের, দূর থেকে শট ব্লক, ভিকি, ভিকি থেকে মনো, মনো, মনো থেকে ইমরান, মিস পাস। ও দুটো দলই কিন্তু ভালো ফুটবল উপহার দিচ্ছে। দূর থেকে শট, ভালো সেভ গোলকিপার ভম্বল। আর খেলার মধ্যে গতি রয়েছে, আর জুনিয়র প্লেয়াররা কিন্তু ভালো ফুটবল উপহার দিচ্ছে। তিসা আমরা সবাই দলের প্লেয়াররা। ভম্বল, সেখান থেকে ভিকি, ভিকি, ভিকি থেকে ভাস্কর, ভাস্করের শট, ও হো গোলকিপার দেখুন প্রথম চান্সে ধরতে পারেননি। ক্যাশ রয়েছে পনেরো হাজার এবং পনেরো হাজার দশ হাজার। আটটা টিমের খেলাটা দু হাজার টাকা এনটিভি, পনেরো হাজার এবং দশ হাজার টাকা রয়েছে পুরস্কার মানি। ইমরান, ইমরান থেকে ভিকি, ভিকি থেকে আদিত্য, আদিত্য ভালো স্কিল আদিত্য, আদিত্য, ও হো হো হো। রেফারি দীপক দা এক মিনিট অতিরিক্ত সময় দিয়েছেন। হেড করে ক্লিয়ার করলেন ভিকি, লম্বা ক্লিয়ার, ও ভালো পাস, ওদিকে ফাউলের সিদ্ধান্ত দিয়েছে রেফারি। আর ফ্রি কিক পেয়েছে ম্যাচের অতিরিক্ত সময়তে তিসা আমরা সবাই। ডান পায়ে শট ব্লক, আবারও শট বারো চেয়ে চলে গেল, গোল কিক। বল বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে লাকি জিম, গোলটি করেছেন আদিত্য।
আমার
দ্বিতীয় অর্ধে খেলা, দূর থেকে শট, গোল কিক, ভম্বল লম্বা ক্লিয়ার করলেন
ফুটবল টুর্নামেন্ট চলছে। আমাদের প্রথম সেমিফাইনাল খেলা,
ভম্বল।
লাকি জিম এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে, দ্বিতীয়ার্ধের খেলা চলছে।
ইমরান, উদ্দেশ্য ছিল ভাস্কর, থ্রোয়িং।
ইমরান, সেখান থেকে আদিত্য, আদিত্য সুইচ করলেন ভিকিকে, ভিকি, ভিকি শট ফসকে ফেলেছিলেন গোলকিপার ভাস্কর। মনো, মনো শট, ভালো সেভ, দারুণ সেভ। আক্রমণে তিসা আমরা সবাই, মিস কিক করলেন, মিস পাস ইমরান, সেখান থেকে ভিকি, ভিকি থেকে উদ্দেশ্য মনো, ও গোলকিপার দেখুন গোল ছেড়ে বেরিয়ে এসেছেন মনো, মনো শট, দারুণ ডিফেন্স, গোলপোস্ট কিন্তু ফাঁকা ছিল, দূর থেকে শট, বাহ, ও হো হো, আবারও ভালো রিসিভ করতে পারলেন না মনো, মনো থেকে ভাস্কর, ভাস্কর থেকে আবারও Manu, Bhaskar, miss pass, good ball, দূর থেকে শট, ও হো হো হো, দারুণ শটটি নিয়েছিলেন ভাস্কর, ভাস্কর থেকে ইমরান, ইমরানের সেন্টার, মনো, মনো দেখুন কোথা থেকে গোলটা মিস করলো দেখুন। আক্রমণে তিসা আমরা সবাই, ও হো হো হো, বাপায় শট, ও হো হো হো, বলটি পোস্টে লেগে ফেরত চলে এলো। ভাগ্য খুব ভালো লাকি জিমের বলতেই হয়, দারুণ ফুটবল উপহার দিচ্ছে কিন্তু তিসা আমরা সবাই। গোলকিপার ভম্বল, মনো থ্রোয়িং,
আমাদের দ্বিতীয় সেমিফাইনালের দুটি টিম নিউ বন্ধুমহল এবং আদান মর্নিং অ্যাসোসিয়েশন, এই দুটি টিমকে আমরা প্রস্তুত থাকতে অনুরোধ করব।
ভাস্কর রিসিভ করতে পারলেন না ভাস্কর,
আমাদের প্রথম সেমিফাইনালের দ্বিতীয়ার্ধের খেলা চলছে, এই খেলাটি শেষ হলেই আমরা দ্রুত আমাদের
ভাস্কর সেখান থেকে ইমরান, মিস পাস, ভিকি শট, অপরদিকে সাদা জার্সি পরিণত দল তিসা আমরা সবাই পিছিয়ে রয়েছে।
ও ভালো স্কিল কিন্তু জুনিয়র প্লেয়ারটির, দারুণ ফুটবল উপহার দিল তিশা আমরা সবাই। দর্শকের মন জয় করে নিয়েছেন সাদা জার্সি প্লেয়াররা। তিশা আমরা সবাই, সব সমস্ত প্লেয়ারই কিন্তু জুনিয়র প্লেয়ার। ইমরান, মনো, মনো থেকে উদ্দেশ্য ইমরান, ভাস্কর, ইমরান, মনো, মনো শট, আবারও ভালো সেভ, দারুণ সেভ গোলকিপার। ভিকি ভাসিয়ে দিয়েছেন, ভালো ক্যাচ ভম্বল, তার আগেই ফাউলের বাসি।
Bluetooth mode. Paired.
Hello, আমাদের প্রথম সেমিফাইনাল খেলার দ্বিতীয়ার্ধের খেলা চলছে। লাকি জিম জনায় এক শূন্য গোলে এগিয়ে। নিউ।
এক শূন্য গোলে এগিয়ে রয়েছে, প্রথম সেমিফাইনাল চলছে এটি। লাকি জিম কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। রেফারি দীপক দা এক মিনিট অতিরিক্ত সময় দিয়েছেন, অতিরিক্ত সময়েরই খেলা চলছে। ভাস্কর, হেড করে ক্লিয়ার করলেন ইমরান, ভাসিয়ে দিয়েছেন। ও হো হো হো, ব্যাক বলই করার চেষ্টা করেছিলেন। গোল কিক, দেখি লম্বা গোল কিক। মনো
নিউ বন্ধুমহল চিকপয়েন্ট ধর্মতলা এবং আদান মর্নিং অ্যাসোসিয়েশন, এই দুটি টিমের কাছে আমাদের প্রথম সেমিফাইনাল শেষ হলে আমরা দ্রুত আপনাদের কাছে যাব।
মনো শট কোথায় মারলেন মনো? হেড করে ক্লিয়ার করলেন মিলন। গুড বল, সম্ভবত শেষ আক্রমণ। ইমরান বলতে বলতে রেফারি লম্বা বাসি, এক শূন্য গোলে জয়লাভ করলো লাকি জিম।
আমাদের।